গোঘাট ২ নম্বর ব্লক কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান। গোঘাট ২ নম্বর ব্লক কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান উৎসব আয়োজিত হলো। এদিন সংস্কৃতি ও অঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি কৃষকদের নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয় পাণ্ডুগ্রাম শিব মন্দির ময়দানে। এদিন ওই রক্তদান কর্মসূচি অনুষ্ঠানে বাউল গান ও তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুভ সূচনা হয়। এদিন মোট রক্তদান ১০০ জনের মতো। মূলত রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান এই স্লোগানকে মাথায় রেখে গোঘাট ২ নম্বর ব্লক কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তাদের এই প্রয়াস। রক্তের সংকট মেটাতেই এই মূলত উদ্যোগ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, আরামবাগ জেলার কিষাণ ক্ষেত মজদুর সেলের সভাপতি শেখ নিয়াজুল, গোঘাট ২ নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুর সভাপতি সুকুমার বারেক, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত গোস্বামী, সভাপতি জাকির হোসেন শাহ সহ বিভিন্ন নেতা নেত্রী। এছাড়া মন্ত্রী পূর্ণেন্দু বসু ও মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এই দুই মন্ত্রী উপস্থিত ছিলেন।
সামনে রেখে আজকে রক্তদান শিবির। আমরা জানি রক্তদান মহান দান, কারণ আমাদের এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা মুমূর্ষু রোগী তার প্রাণ ফিরে পেতে পারে। আর আমরা এটাও জানি যে আমাদের বিজ্ঞান এখন অনেক উন্নত, কিন্তু তার সত্ত্বেও কিন্তু রক্তের কিন্তু উৎপাদন করতে পারেনি। সে রক্তের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়, মানুষকেই আমাদেরকে সাহারা করতে হয়। তাই রক্তের চাহিদা মেটাতে আমাদের এই রক্তদান শিবির আয়োজন। আমি ধন্যবাদ জানাবো কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতিকে এবং এখানকার নেতৃত্ব প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, সমস্ত নেতৃত্ববৃন্দকে আমি কি বলে সম্মানিত করছি, তার কারণ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। কারণ এবারের যে লোকসভা নির্বাচন ছিল, খুব দীর্ঘমেয়াদী লোকসভা নির্বাচন, সে সময় কিন্তু আমাদের প্রচুর গরম ছিল, গ্রীষ্মকালীন সময় ছিল, আমরা কিন্তু সে সময় কোনো রক্তদান শিবির করতে পারিনি। আমাদের নির্বাচন হয়ে যাওয়ার শেষে ফলাফল ঘোষণা হওয়ার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন জায়গায় রক্তের চাহিদা মেটাতে আমাদের রক্তদান শিবির, সে কিষাণ ক্ষেত মজুর হোক, মাদার হোক, যুব হোক, মহিলা হোক, বিভিন্নভাবে কিন্তু আমাদের সেই শিবির কিন্তু চলেই যাচ্ছে, রক্তদান শিবির।
জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
জনগণের উদ্দেশ্যে একটা বার্তাই বলবো। প্রথমেই তো আমি বলবো যে আমাকে আরামবাগ লোকসভাবাসী যে আশীর্বাদ দিয়ে সংসদ ভবনে পাঠিয়েছেন তাদের কথা তুলে ধরার জন্য আমি আরামবাগবাসীর কাছে কৃতজ্ঞ। আমি যেন তাদের কাছে আরও বেশি বেশি করে কথা বলতে পারি এবং তাদের জন্য কিছু এনে দিতে পারি, বা তাদের পাশে 13 সাল থেকে যেভাবে তারা আমার পাশে ছিলেন, আমি যেন তাদের পাশে আমি থাকতে পারি। যে ভালোবাসা দিয়েছেন এইভাবে তাদেরকে ভালোবাসা দিয়ে যেতে বলবো, সাথে থাকতে বলবো, পাশে থাকতে বলবো। এবং আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের কাছেও আমি কি বলবো, তাদেরকে শুভেচ্ছা জানাই। তারা বিশেষ করে দেখবেন যে আজ এখন মহিলারা অনেক বেশি আগে আসছে রক্তদাতা হিসাবে, এখানেও মহিলা টিম অনেক আছে, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি।
প্রায় 100 জনের মতো রক্ত আজকে দেবে।
আমরা
রক্তদান মানে মানুষের জীবনদান। এখন রক্তের প্রচুর ক্রাইসিস, সেই হিসাবে আমরা আজকে একটি রক্তদানের আয়োজন করেছি, যাতে মানুষ রক্ত পায় সেই জন্য ব্যবস্থা করেছি।
এরপর আমরা বরণ করে নেব আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য
80 থেকে 100 জনের মতো প্রায় রক্ত দেবে।
শেখ ইয়াসিন আলী খান।
এরপরে হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা আছে, তারপরে আছে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্যের অনুষ্ঠান আছে।
এরপরে আমরা বরণ করে নেব শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্যতম জনপ্রতিনিধি এবং
আমাদের নেতা রাজ্য প্রেসিডেন্ট পূর্ণেন্দু বসু, ওনার নির্দেশ দিয়েছেন আমাকে সব ব্লকে একটা করে ক্যাম্প করার জন্য, কেন রক্তের চাহিদা খুব বেড়ে গেছে।
নমস্কার, বন্দে মাতরম। আজকে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের অধীনে শ্যামবাজার অঞ্চল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও গোঘাট 2 নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুর সেলের উদ্যোগ ও নেতৃত্বে আজকে যে আমরা এই শ্যামবাজার অঞ্চলে পাটগ্রাম বাস স্ট্যান্ডের সংলগ্ন এই শিব মন্দির প্রাঙ্গণে
তাই সেটা আজকে আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে পড়ে এই গোঘাট 2 নম্বর ব্লক কিষাণ ক্ষেতমজুর ব্যানারে আজকে এখানে এই রক্তদান শিবির হচ্ছে এবং বসে আঁকো প্রতিযোগিতা, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, 2টোর সময় কৃষকদের নিয়ে সেমিনার অনুষ্ঠিত হবে।
সারাদিন ব্যাপী সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের সাথে সাথে স্বেচ্ছায় মহতি এক রক্তদান, তার সাথে সাথেই থাকছে অঙ্কন প্রতিযোগিতা
সেখানে আমাদের রাজ্যের স্টেট প্রেসিডেন্ট পূর্ণেন্দু বসু এবং ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো আসবেন।
ও বৈকাল 4টের পর থেকে থাকছে এলাকার যে সকল কৃষক আছেন সেই সমস্ত কৃষক ভাইদেরকে নিয়ে একটি বিশেষ আলোচনা সভা ও প্রশিক্ষণ।
আমার নাম শেখ নিয়াজুল, আমি সাংগঠনিক জেলার কিষাণ ক্ষেতমজুর প্রেসিডেন্ট।
সরকার এবং গোঘাট 2 নম্বর ব্লক
অবিরামের হয় দিবান্তর ক্ষুদিরামের ফাঁসি, সুভাষ বসু আছেন কোথায় জানে না দেশবাসী, আজও জানে না দেশবাসী।
অফিস থেকে যে আমাদের রক্তদান শিবির, এই রক্তদান শিবির জীবনদান শিবির, এতে মানুষ যথেষ্টভাবে আমাদেরকে সাহায্য করছে এবং রক্ত দিবার জন্য আমাদের লাইন পড়েছে। এতে আমরা খুব আনন্দিত।
অবিরামের হয় দিবান্তর ক্ষুদিরামের ফাঁসি, সুভাষ বসু আছেন কোথায় জানে না দেশবাসী, আজও জানে না দেশবাসী।
মানুষের সঙ্গে থাকছি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছি এবং মানুষের সঙ্গে থেকেই আজকে আমাদের এই অনুষ্ঠান কিষাণ সেল ক্ষেত মজুরের সভাপতি সুকুমার বারিক তিনি আমন্ত্রিত করে সমস্ত পার্টির সমগ্র
স্বাধীনতা দিয়ে মোদের, স্বাধীনতা দিয়ে মোদের কোথায় গেল তারা?
সংগঠনকে নিয়ে আজকে আমাদের এই উৎসব, মহৎ উৎসব। এরপরে আপনাদের বেলা 2টোর সময় কিষাণ সভাপতি থেকে পূর্ণেন্দু বসু আসছেন।
শুনে যাও 1400-তে বেঁচে আছো যারা,
উনি আমাদের কৃষক সম্বন্ধে, কৃষক হচ্ছে ভারতবর্ষের একদম, কৃষক হচ্ছে ভারতবর্ষের মায়ের সমান।
বেঁচে আছো যারা, শুনে যাও 1400-তে বেঁচে আছো যারা,
যারা ভারতবর্ষকে বাঁচিয়ে রেখেছে তাদের সম্মান করি।
বেঁচে আছো যারা।
তাদেরকে নিয়ে আমাদের বিকাল 3টায় মিটিং, যেখানে আমাদের পূর্ণেন্দু বসু আসছেন। আমরা আপাতত ধরুন মোটামুটি আমাদের যা এরিয়া 100 জনের মতো। জাকির হোসেন সহ শ্যামবাজার অঞ্চল সভাপতি।
যথাযথ
আমরা তৃণমূল কংগ্রেসের দল করি।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, জানাই।
আমাদের নেত্রী নির্দেশে দিদির মাননীয় মুখ্যমন্ত্রী তেনার প্রদর্শিত পথে আমরা তিনি যে গাইডলাইন দেন এবং আমার নেতা
নমস্কার। যে সঞ্চালনা করছেন উনি খুব ভালো সঞ্চালক ভাই বিশু, পরিবেশনটা ঠিকঠাক করে দিও।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় দিদি মাননীয় সাংসদ
রাজ্যের স্কিল ডেভেলপমেন্ট চেয়ারম্যান এবং কিষাণ ক্ষেত মজদুর রাজ্য কমিটির সভাপতি মাননীয় পূর্ণেন্দু বসু মহাশয় এবং আমার নেতা আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শেখ নিয়াজুল, ওনারা আমার অভিভাবক।
মিতালি বাগ মহাশয়াকে। আমাদের মঞ্চে ইতিমধ্যে এখন সঙ্গীত পরিবেশন ওনাদেরকে করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা মঞ্চে ডেকে নেব আমাদের নর্মদা ব্লকের নেতৃত্ব, ভূমি দপ্তরের প্রাক্তন কর্মাধ্যক্ষ সম্মানীয় সঞ্জয় মণ্ডল মহাশয়কে।
ওনারা যেভাবে দলীয় নির্দেশ নিয়ে আমাকে গাইডের সহিত পরিচালনা করেন, আমি সেই নির্দেশ পালন করার চেষ্টা করি।
সঞ্জয় মণ্ডল মহাশয়কে আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এতক্ষণ ধরে মাননীয় সাংসদ এই শ্যামবাজার অঞ্চলেতে উপস্থিত ছিলেন, মঞ্চ আলো করে উপস্থিত আছেন সকাল থেকে আমাদের
তো আমার কাছে কয়েকদিন আগে নির্দেশ এসেছিলেন যে একটা মহতি রক্তদান শিবির এবং একটা অঙ্কন প্রতিযোগিতা সহ এলাকার সমগ্র কৃষকদের নিয়ে একটা সেমিনার সভা অনুষ্ঠিত করতে হবে।
হুগলি জেলার আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় কিষাণ ক্ষেত মজুর সেলের জেলার সভাপতি মাননীয় শেখ নিয়াজুল মহাশয় থেকে শুরু করে এই শ্যামবাজার অঞ্চলের প্রধান সভাপতি, উপপ্রধান, সদস্য সদস্য থেকে শুরু করে সর্বোপরি আপনারা।
তো আমি আজকে সেই ব্যবস্থা করেছি এই পাণ্ডুগ্রামে শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়, এবং আমার কাছে রয়েছেন, আমাকে ওতপ্রোতভাবে ভালোবাসেন, আমাকে কাজে সহযোগিতা করেন, যিনি কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি মাননীয় নিতাই চরণ নন্দী মহাশয় যথেষ্ট আমাকে
বিশেষ ঘোষণা, রক্তদানের কাজ শুরু হয়ে গেছে, স্বেচ্ছায় রক্তদানের কাজ শুরু হয়ে গেছে। আপনারা যে যেখানে আছেন আপনারা খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে এসে উপস্থিত হন। সঞ্জয় দাকে মঞ্চে ডেকে নিচ্ছি, শুরু করুন।
রক্ত আমার 100 জন মানে লাইন করা আছে, 100 জনের মতো আমরা নেব। যদি অ্যাবাব কিছু বেশি বাসা হয় সেটা আমরা নিয়ে নেব। আমার নাম হচ্ছে সুকুমার বারিক, আমি গোঘাট 2 নম্বর ব্লক কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজ আমরা।